এটা বলা হয় যে শ্রীমৎ ভগবত গীতা শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমৎ ভগবত গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণেই আজকের খুব বিশেষ এই ভিডিওতে আমরা শ্রীমৎ ভগবত গীতার একশো এগারোটি অমৃত কথা বলতে যাচ্ছি, যেটা জানলে আপনি শ্রীমৎ ভগবত গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণেই আপনি প্রতিদিন সকালে এই কথাগুলি অবশ্যই শুনুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শুনতে চান তবে সম্পূর্ণ শুনুন, অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়া এবং নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। অন্ধকারে যেমন আলোর জ্যোতি জ্বলে ওঠে, ঠিক তেমনি সত্যও আলোকিত হয়। তাই মানুষকে সবসময় সত্যর পথে চলতে হবে। যেই ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাস নেই, সে ব্যক্তি জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। একজন মানুষ যেমন তার পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো অকেজো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। যখন কোনো বিবেকবান মানুষ সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। মোহ করো যার উপর তোমার অধিকার আছে, যার উপর তোমার অধিকার নেই তার প্রতি মোহ উচিত নয়। যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, তারা মনের দিক থেকে ভালো, তাকে আর জন্ম নিতে হয় না। একজন জ্ঞানী ব্যক্তির কাছে ময়লার স্তূপ, পাথরের এবং সোনার সবই সমান। তোমার কর্মই তোমার পরিচয়, নইলে এক নামে তো হাজার হাজার মানুষ আছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে করতে একজন ব্যক্তি তার সাথে সংযুক্ত হয়, এ কারণে তার মধ্যে কামনা বাসনা উৎপন্ন হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই। কর্ম হলো এমন ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ রোপণ করুন, যাতে ভালো ফসল পান।
যা ঘটতে চলেছে তা হবেই এবং যা ঘটবে না তা কখনোই হবে না। যাদের মনে এমন দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তিত হয় না। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে, তাই লোকে যা বলে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধে পরিণত করে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা জন্ম মৃত্যু পথে এই জড়জগতে ফিরে আসতে থাকে। সময়ের সাথে বদলে যাও বা সময়ের সাথে পাল্টাতে শেখো। বাধ্যতাকে এড়িয়ে দিও না, যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। কিছু কাজ নিয়ে চিন্তা করা ঠিক আছে, তবে দুশ্চিন্তা এত বেশি হওয়া উচিত নয় যাতে কাজটাই নষ্ট হয়ে যায়। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং আপনি অবশ্যই এর ফল পাবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি আজ যে কর্ম করছো, আগামীকাল তুমি তার ফল অবশ্যই পাবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার অতীতে তা কর্মের ফলেই জন্যই। মানুষের কর্ম যেমন হয় তেমনি সে ফল পায়। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার অধিকার নেই। নিজেকে কর্মের ফলের কারণ মনে করো না, কখনো কর্ম না করা প্রতি আসক্ত হইও না। সৎকর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক। সৎকর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে নকল করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বের হবে। একজন মানুষের মনুষ্যত্ব তখনই ধ্বংস হয়ে যায় যখন সে অন্যের দুঃখে হাসতে শুরু করে, এবং যখন আমাদের মন শক্তিশালী হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। হে ভারতবংশী, দেহর মধ্যস্থ আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের মৃত্যুর জন্য দুঃখ করার দরকার নেই। সময় আমাদের শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর কারোর জন্য থেমেও থাকে না। কষ্ট সবার সমান, কিন্তু প্রত্যেকের সাহস আলাদা। কেউ হতাশার কারণে ছিন্নভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে।
প্রতিটি মানুষ তার কর্মের সম্ভাব্য পরিমাণের প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, দুঃখ কষ্ট ইত্যাদি চিন্তায় অস্থির হওয়া উচিত নয়। আপনি যদি আপনার ভুল থেকে কিছু শিখেন তবে ভুলগুলি আপনার সিঁড়ি, এবং আপনি যদি না শিখেন তবে ভুলগুলি সাগর। সিদ্ধান্ত আপনার উপরে, উঠবেন নাকি ডুবে যাবেন। সমস্যাগুলো ততটা কঠিন নয় যতটা আমরা ভাবি। কখনো শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি? দোষ খোঁজা ভুল নয়, শুধু শুরুটা হওয়া উচিত নিজের দিয়ে। সবাই সবসময় আপনার কথা বুঝতে পারবে এমন নাও হতে পারে, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। যে যত বেশি শান্ত সে তত গভীরভাবে তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হবেই। আপনার জয় এবং পরাজয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি মেনে নেন পরাজয় হবে, তাহলে সেটাই হবে। কিন্তু আপনি যদি মনের জোর দিয়ে বলেন জয়ী হবেন, তবে আপনি অবশ্যই জয়ী হবেন। সবচেয়ে বুদ্ধিমান ও স্থির মনের অধিকারী সেই ব্যক্তি যে সফলতা পেলে অহংকার করে না এবং ব্যর্থ হলে দুঃখে ডুবে যায় না। আপনার প্রশংসা করা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই সতর্ক থাকুন। জীবনে কখনোই নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। আপনি যেভাবে আছেন সেভাবেই আপনি সেরা। একজন মানুষ তার বিশ্বাসের দ্বারা তৈরি হয়। যে যেমন বিশ্বাস করে তেমনি সে হয়ে ওঠে। যে মনকে জয় করেছে তার জন্য মনেই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার মন তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা আসবেই, তবে এটা আপনার উপর নির্ভর করে আপনি তাকে কতটা গুরুত্ব দেবেন। সর্বদা মনে রাখবেন, ভালো দিন পেতে হলে আপনাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। পৃথিবীতে যিনি অন্য কেউকে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যত বড়ই হোক না কেন তা কখনোই ভগবানের চেয়ে বড় হতে পারে না। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করুন এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করুন। যিনি নিজের মনকে জয় করেছেন সে পরমাত্মাকে লাভ করেছেন, কারণ তার মনে শান্তি বিরাজ করছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব একই।
অসুবিধাগুলো কেবলমাত্র সেরা লোকেদের কাছেই আসে, কারণ কেবলমাত্র সেই লোকেরাই সর্বোত্তম উপায়ে তা সমাধান করার ক্ষমতা রাখে। যে যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই তাপ দিক না কেন, সাগর কখনো শুকিয়ে যায় না। যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে থাকা উচিত নয়, সেটা কারো ঘর হোক বা কারো মন। যখন কেউ হাত ও সঙ্গ দুটোই ছেড়ে চলে যায়, তখন প্রকৃতি আঙুল ধরার জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, তার নাম শ্রীকৃষ্ণ। যারা মনকে নিয়ন্ত্রণ করে না, তাদের জন্য তার মন শত্রুর মতো কাজ করে। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই অর্জন করতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে পরিশ্রম করে যায়। পৃথিবীর সামনে যে জিতবে সে শুধু বিজয়ী নয়, যে জানে কোন সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে সেও বিজয়ী। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায়, সবাই খুব সহজে তাদের বোকা বানাতে পারে। সময়ের সাথে সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায়, আর সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতের তার লক্ষ্য থেকে দূরে চলে যায়, তেমনি ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল পথে নিয়ে যায়। নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমাদের জীবনের পথে একাই চলতে হবে। সময় কখনোই এক হয় না। যারা অকারণে অন্যকে কাঁদায় তাদেরও কাঁদতে হবে। আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকারে গড়ে তুলুন। অপরের সাথে তুলনায় নিজেকে কখনোই অপমান করবেন না। মনের ইচ্ছা আমাদের একমাত্র বন্ধু, আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, নিজের মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনেই তোমার দুঃখের শেষ করতে পারে। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করো, বাকি সব আমার ভগবানের উপর ছেড়ে দাও। প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যেই অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। ধৈর্য ধরো, জীবনের সর্বোত্তম পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। কান্না থামান এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শিখুন, কারণ যারা আপনার নিজের লোক তারাও আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে। সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না।
সৌন্দর্য আপনার দৃষ্টিকোণের উপর নির্ভরশীল। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে আনন্দিত হয়, আবার কেউ চাঁদে দাগ দেখে দুঃখ প্রকাশ করে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করি। উদয় হঠাৎ করে হয় না, সূর্যও ধীরে ধীরে বেরিয়ে আসে এবং উপরে ওঠে। যার ধৈর্য ও তপস্যা আছে তিনিই পৃথিবীকে আলোকিত করতে পারেন। মুখ নিঃসৃত শব্দ এমনই হওয়া উচিত যা অন্য কাউকে আঘাত করবে না। মন অস্থির থাকলে তা নিয়ন্ত্রণ করা কঠিন, তবে প্রতিদিনের মনকেন্দ্রিক ধ্যান অভ্যাসের মাধ্যমে তা নিয়ন্ত্রণে আনা যায়। অহংকার এবং সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয়, আর সংস্কার নিজে মাথা নত করে খুশি হয়। সবার সেবা করো, কিন্তু কারোর থেকে তোমার সেবার করার আশা রেখো না, কারণ সেবার সঠিক মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একাই দাঁড়িয়ে থাকবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পেছনে থাকবে একগুচ্ছ বোকা লোক। একা থাকা আপনাকে এটাও শেখায় যে আপনার আসলে নিজেকে ছাড়া আর কিছুই নেই। এই পৃথিবীতে একাই এসেছেন, একাই যেতে হবে। যখন পরিবারের সদস্যদের অপ্রিয় মনে হয় এবং অপরিচিতদের প্রিয় মনে হয়, তখন বুঝতে হবে ধ্বংসের সময় শুরু হয়েছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। তোমার যা আছে তা তোমার কাছেই থাকবে, ছিনিয়ে আনতে সমগ্র বিশ্ব এক হয়ে গেলেও। দুই ধরনের ব্যক্তি এই পৃথিবীতে স্বর্গেরও ঊর্ধ্বে অবস্থান করে, যিনি ক্ষমতাবান হয়েও ক্ষমা করেন এবং অন্য যারা দরিদ্র হওয়া সত্ত্বেও কিছু দান করে। শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয় মিলিত হয়, সেখানেই ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। বিশুদ্ধ ভাবনাতে কোনো কিছু চাওয়া হলে ভাগ্যের চেয়েও বেশি দেন ভগবান। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। আমার তোমার ছোট বা বড় তোমার মন থেকে মুছে দাও, তাহলে সব কিছু তোমার এবং তুমি সবার। যখনই ধ্বংস ঘটতে শুরু করে তখনই বাকশক্তি হারানো শুরু হয়। জীবনে সব কিছু শেষ করার মতো কিছু নেই, সবসময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করে। আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনার কাছে কি আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যের দিকে নয়। আমাদের সমস্ত কষ্ট সেই দিন শেষ হবে যখন আমরা জানব যে আমাদের সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছাই হয়। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। যা ভালো তা গ্রহণ করুন এবং যা মন্দ তা ত্যাগ করুন, সেটা চিন্তা, কর্ম বা মানুষেই হোক। মন্দ বড় হোক বা ছোট হোক, সব সময় ধ্বংস ডেকে আনে। কারণ নৌকা গর্ত ছোট হোক বা বড়, তার নৌকাকে ডুবিয়েই দেয়। আমি আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একাগ্রচিত্তে আমার পূজা করে। রাগে মতিভ্রম হয়, মানুষ বিভ্রান্ত হয়ে ওঠে, তখন তার বুদ্ধি কাজ করে না, যুক্তি নষ্ট হয়ে যায়। তাই রাগ এড়ানো উচিত। রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারলেই জীবনে সাফল্য নিশ্চিত। পরিবার এবং সমাজ উভয়ই ধ্বংস হতে শুরু করে যখন জ্ঞানীরা নীরব থাকে এবং নির্বোধেরা কথা বলতে শুরু করে। আপনি ফিরে যেতে এবং কোনো কিছু আরম্ভকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারেন এবং শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারেন। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নিন। তো এই পর্যন্ত। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।